আসমানে আসেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন রহমতের নবী এই শাবানের মধ্যে রাতে ঘুমায় গেলেন। হঠাৎ রাতের বেলা আমি সজাগ হইছি, দেখি নবীজি আমার বিছানায় নাই। কোথায় আমার মায়ার নবী? আমি ভাবতে শুরু করলাম, মানুষ হিসাবে আমার অন্তরে আসলো, মনে হয় নবী অন্য কোন বিবিদের ঘরে গেলেন নাকি। আমি উঠলাম, উইঠা আমি নবীরে তালাশ করতেছি, হুজরার বাইরে ঘুরতেছি, নবীরে দেখি না, পাশে মসজিদও দেখা যায় না। মায়ার নবীরে ঘুরতে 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 আমি আয়েশা হঠাৎ করে তাকায় দেখি রহমতের নবী ওই জান্নাতুল বাকি কবরস্থানের পাশে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। আমি আয়েশা দ্রুত পেছনে চলে আসলাম। এরপরে আয়েশা নবীও আসতেছেন, দেখে আমি শুয়ে গেছি। আমি নবীরে বুঝাইতে চাইলাম আমি ঘুমেই আছি, আমি যে নবীরে দেখে আসছি নবী যেন না বুঝে, এমন কইরা আয়েশা আমি চাদর মাথার উপরে দিয়া ঘুমানোর বাহানায় আছি। ইতিমধ্যে রসুল ঘরে আসলেন। রসুল আয়েশা তো দেখতেছেন, আম্মা জান বলতেছেন, নবী ঢুকলেন, ঢুইকাই নবী মুস্কি হাসি দিয়ে কয়, রে আয়েশা, তুমি কি মনে করছো আমি তোমার বাবা আবু বকরের মতো? তুমি কি মনে করছো আমি ওমরের মতো? আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি, আমি ডানেও তেমন দেখি, আমি বামেও তেমন দেখি। তুমি আমারে ফাঁকি দিবা না, তুমি যে আমারে খুঁজতে গেছো, আমি রহমতের নবী তোমাকে দেখেছি। আয়েশা, আমি রাত্রে ঘুমের থেকে কই গেছি জানো? আমি কোনো বিবির ঘরে যাই নাই। জিবরাইল আমিন এই রাতের মধ্যে আয়েশা বলছে, রহমতের নবী উঠে, আজকের রাত ঘুমানোর রাত না, লাইলাতুন নিসফি মিন শাবান, এটা শাবানের মধ্যরাত, ইবাদতের রাত। এই জন্য ইবাদতে আমি মশগুল হয়ে গেলাম, বড় বরকতের রাত। আয়েশা বলেন, নবী আমিও ইবাদত করি। বলে করো। আজকের কোন আমলটা বেশি বেশি করব? বা আলাদা কোনো আমল নাই, নফল নামাজ পড়ো, তেলাওয়াত করো, দরুদের আমল করো। তবে একটা দোয়া আছে, এই দোয়াটা বেশি বেশি পড়ো, বেশি বেশি পড়ো। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ও আল্লাহ, ইন্নাকা আফুউন কারীম, তুমি নিশ্চয়ই ক্ষমা করনেওয়ালা, তুমি দয়ার মালিক, আমি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তুমি ক্ষমা করাটারে বড় মহব্বত করো, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তো চান না তার আদরের কোনো বান্দা জাহান্নামে যাবে, আল্লাহ চান না তোর তার কোনো বান্দা জাহান বান্দি জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ সর্বাবস্থায় তওবার দরজা খুলে রাখছেন। বান্দা, তুমি তওবা যখনই করবা, আমি তোমার জীবনের সব গুনাহ মুহূর্তে আমি ক্ষমা করে দিব। ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমারে কই তালাশ করো, আমি তো তোমার কাছেই, কোথায় তালাশ করো? আমি আল্লাহকে তালাশ করতে কোনো ইন্ডিয়া যাওয়া লাগবে না, লন্ডন না, বাহিরেও যাওয়া লাগবে না। বান্দা তুই আমারে যদি তালাশ করো, নিজের কাছেই তালাশ কর, আমি আল্লাহ তোর নিকটেই আছি, দূরে না। আমাকে ডাক দিবা, সাথে সাথে আমি জবাব দিব। চাওয়ার আগে আমি তোমার আশা পূরণ করে দিব, কারণ আমি আল্লাহর আলাদা ছেলে নাই মেয়ে নাই যে ওদেরকে দিয়া তারপরে তোমাদের দিব। আমি আল্লাহর কোনো বিবি নাই, মা বাবা নাই যে তাদেরকে দিয়া থাকলে তোমাদের দিব। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, কারো থেকেও জন্ম নেই নাই। আমি আল্লাহ তো আহাদ, আমি আল্লাহ এক। আমার কাছে একমাত্র প্রিয় আমার ছেলে মেয়ে কিছুই নাই, তবে আমার প্রিয় হলো একমাত্র মানুষ। আমি ওদের বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ পাক এই মানুষের জন্য আসমান বানাইছি। ও মানুষ, তোমারে মহব্বত কইরা তোমার খেদমতে সূর্য, চন্দ্র, পানি, বাতাস, জমিন সব আমি তোমার খেদমতের জন্য দিয়া দিলাম, যাতে করিয়া তুমি আমার ইবাদত করতে কোনো পেরেশানি না হয়। আমি আল্লাহর মহব্বত নিয়া যদি বান্দা তুমি আমার ইবাদতে সময় কাটাও, আমি আল্লাহ তুমি চাওয়া লাগবে না, তোমার সব পছন্দের জিনিস চাওয়ার আগে আমি ব্যবস্থা করে দিব। আল্লাহ চাওয়ার আগে দিবেন, কিন্তু সে আল্লাহকে মহব্বতের দরজায় তো পৌঁছতে হবে। আর আল্লাহর মহব্বত তৈরি হবে ইবাদতের মাধ্যমে। আর ইবাদতের মধ্যে সব থেকে দুই জিনিস বেশি প্রিয় আল্লাহর কাছে, এক হলো নামাজ আর এক হলো কোরআনের তেলাওয়াত। আমাদের নামাজও নাই, তেলাওয়াতও নাই। এত বড় বরকতের রাত ইবাদত করে কাটাবো, আর যদি আমরা গল্প করে কাটাই, তো এর থেকে বদনসিব আর কি হতে পারে? গল্প করে কাটাই, আড্ডা দিয়া কাটাই, ঘুরে ফিরে কাটাই।
এই জন্য আল্লাহর মোহাব্বত পেতে হলে এই দুই জিনিস, তেলাওয়াত আর নামাজ। পেছনে এক জুমায় বলছিলাম না যে ফরজ ইবাদতের ঘাটতি পূরণ করবেন কিয়ামতের দিন আল্লাহ নফল আমল দিয়া। এজন্য সুযোগ পেলেই নফল পড়বেন। রসুল যদি নফল আমল করতে পারেন, আবু বকর যদি করতে পারেন, ওমর করতে পারেন, ওসমান করতে পারেন, সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যদি নফল আমল করতে পারেন, আপনি কেন পারবেন না? অথচ তাদের তো জান্নাতের সুসংবাদ হাতে রেডি, এরপর তারা আজীবন ইবাদতে কাটাইছেন, আবার কান্নাও করছেন আল্লাহর কাছে। কি পরিমাণ কান্না করছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা শয়তান দেখলে ভয় পায়, সেই ওমর কান্না করে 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 গালে দাগ পড়ে গেছে। আর আমাদের কান্না নাই। কেউ কান্না করলে আমরা তার দিকে তাকাইয়া হাসি, মনে মনে বলি লজ্জা নাই, কেমনে কাঁদে। আর ওমর তো সেই ব্যক্তি যে রসুল নিজে বলেন, লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমি মুহাম্মদের পরে আরেক নবী আল্লাহ পাঠাইলে ওমরকে আল্লাহ বানাইতেন নবী। দিনের বেলা বিচার আচার করে রাষ্ট্রের মানুষের, রাতের বেলা ঘুরে এলাকায় কি মানুষের কি হালাত, ঘুরতে ঘুরতে গিয়ে দেখে জঙ্গলের ভিতর একটা বাতি জ্বলে। ওমর গোপনীয়তা রক্ষা করে ঘরের পাশে গিয়ে দাঁড়ায়, ছোট একটা ঘর, কান লাগায় শুনে মহিলার আওয়াজ। মা মেয়েকে ডাক দিয়া কয়, এই মেয়ে, বাজারে দুধ বিক্রি করতে নিবি, পানি বেশি মিলায় নিস। মেয়ে ডাক দিয়ে কয়, মা তুমি কি বলো, ওমর যদি টের পায় জবাই করবে, কথার আগে তরবারি চালায় সেই ওমর। ওমর কই? ঘরের কিনারায় ওমর দাঁড়ানো। মা বলে, এই মেয়ে, ওমর টের পাবে না, জানবে না, দেখবে না। মেয়ে জবাব দেয়, মা ওমর যদিও দেখবে না, তবে ওমরের আল্লাহ তো দেখবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই কথাটা শুনে চলে গেছেন। পরের দিন তার আদালতে লোক পাঠায়, বলে অমুক এলাকায় যাও, ওই ঘরের মহিলা মেয়ে মা দোনোজনারে ডাক দিয়া নিয়ে আসো। যখন নিয়ে আসছেন, নিয়ে আসার পরে বলে, মা আপনার উপরে আমি দোয়া, অনেক ধন্য মা আপনি, আপনার মেয়েটা বড় দামি, আপনার মেয়ের সাথে কালকে কোনো কথা হইছে নি? আশ্চর্য কয়, ভয় পাইয়েন না, আমি ওমর, এমন মেয়ে আমার জীবনে পাওয়া বড় কঠিন, আপনি যদি রাজি হন আমি ওমরের ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই।
মা কত খুশি, ওমর নিবে আমার মেয়ে, আলহামদুলিল্লাহ। ওমর নিজের ছেলের জন্য ওই মেয়েটাকে বিবাহের বন্ধনে নিয়ে গেলেন, আর সেই মেয়ের বংশে আসছে জগতের আরাক ওমর ইবনে আব্দুল আজিজ, নাম করা ব্যক্তি ওমর ইবনে আব্দুল আজিজ, এই মেয়ের বংশের সন্তান, এই মেয়ের গর্ভেই আসছে, এই মেয়ের ধারার মধ্যে চলে আসছেন। এই জন্য রহমতের নবী বলেন, দুনিয়াতে মা হলো সব থেকে বড় দামি সম্পদ। قال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا الامرأة الصالحة। দুনিয়ার দামি সম্পদ হলো নেককারিনী মহিলারা, কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, সন্তান ভালো হওয়ার ক্ষেত্রে মায়ের অবদান লাগবে। এই দুনিয়ায় যত ভালো সন্তান আসছে শুধু মায়ের অবদানের কারণেই আসছে, মায়ের অবদান। এ কারণে ইমাম গজালি, জগৎ বিখ্যাত বুজুর্গ এবং দার্শনিক ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানের যা শিখাইবে সন্তান তাই শিখবে। মা যেই লাইনে থাকে সন্তান এগুলো দেখে আর শিখে। মা যদি নামাজি হয় দেখবেন তার বাচ্চারাও নামাজি হবে। মা জিকির করনেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা হলে সন্তান ওই লাইনেই চলবে। এই জন্য নবীজি বলছেন, পুরুষদেরকে ভালো একটা মা আগে ঘরে নাও। যদি ভালো ফল চাও, সন্তান চাও, ভালো মা ঘরে নাও। তোমার দায়িত্ব ভালো মা। ভালো মাকে হা দুই ভাই জীবন চালাচ্ছে, ছোট ভাই দ্রুত গতিতে বিয়া করে ফেললো বড় ভাইকে বাদ দিয়া, অর্থাৎ বড় ভাই বিয়া করে নাই, ছোট ভাই করে ফেলেছে। তার ঘর সংসার চলতেছে, সন্তান হইছে। তো বড় ভাইরে একদিন জিজ্ঞাসা, ভাই আমি বিয়া করলাম, সন্তান হইলো, তোমার খবর কি, বিয়া শাদী করবা না? করবো যে, দেশে তো কোনো মাইয়াই পাই না। মাইয়ার কি অভাব আছে? বলে হ্যাঁ, যেমন চাই তেমন পাই না। ছোট ভাই ভাবলো, এমন মেয়ে বোধহয় আমার বড় ভাই চায়, যেই মেয়েটা সম্ভ্রান্ত পরিবারের শিক্ষিতা, সুন্দরী, রূপসী, ডানা কাটা পরী। ছোট ভাই খোঁজ খবর নিয়া এরকম একটা খবর নিয়ে সম্ভ্রান্ত শিক্ষিতা মেয়ে রেডি করলো। বড় ভাইরে কয়েকটা মেয়ে পাইছি, অমুক এলাকার সুন্দরী, লেখাপড়া অনেক আগানো, অনেক রূপসী। বড় ভাই কয়, এমন মাইয়া বিয়া করুম না। এটা করবা না তা কি করবা?
ছোট ভাইরা আগে কয়, তোমার কপালে এই মাইয়া যদি না নাও তোমার কপালে বিয়া নাই। বড় ভাইকে শুই না যা, নাই পরের কথা শুনে যা, আমি বিবাহ করব, তবে এমন একটা মেয়ে আমি চাই যেই মেয়েটা আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। ছোট ভাই কয়, এমন মাইয়া জীবনে পাবিও না, তোর কপালে বিয়াও হবে না। বড় ভাই কয়, মাওলায় যদি কবুল করে ফিরাইতেও পারবি না, সময়ও লাগবে না। বান্দা চাইলে কিছু হবে না, আল্লাহ চাইলে সব হবে। আল্লাহর কাছে মোনাজাতে কান্না করে, আল্লাহ জীবনের ফুলের বাগান সাজানোর জন্য এক হাতে তালি বাজে না, বিনা বাতাসে পানি নড়ে না, দুই হাত লাগবে এবং একই লাইনে তালি বাজাইতে হবে, উল্টা পাল্টা তালি বাজালে হবে না। আল্লাহ তুমি এমন একজন মেয়ে আমার বিবি হিসাবে কবুল করো যেই মেয়েটা আমার হাত ধরে আমাকে জান্নাতের পথ দেখাবে। হঠাৎ করে খবর পাইছে অমুক এলাকায়, আমগো গ্রামের পাশের এলাকায় একজন আল্লাহর বড় বুজুর্গ বান্দা আসছে, মসজিদে থাকে আর মানুষের নিয়ে দোয়া করে, মানুষের দোয়া করে আর দোয়ার ফলও ভালো। ওই বড় ভাই চলে গেল ওই হুজুরের দোয়া আনার জন্য। যাইয়া ফজরের নামাজটা পড়লো। যাইয়া পড়ার পরে হুজুর এখন সবাইরে বিদায় দিয়া বলে, হুজুর আমার একটু দোয়ার জন্য আসছি বিশেষ করে। বলে, বাবা তুমি বিয়া করছো? কয় না। কেন? আমার বয়স অনেক, তবে আমার মনের মেয়ে পাই না। কেমন মেয়ে চাও? হুজুর আপনি দোয়া যদি করেন আমি এমন মেয়ে চাই যে আমাকে হাত ধরিয়া জান্নাতের পথে নিয়ে যাবে। এই কথা বলার পরে হুজুর বলে, ঠিক আছে আমি দোয়া করব। ইতিমধ্যেই মনে মনে তো বলতেছে, আল্লাহ তোমারে যেন এমন মাইয়া মিলায়া দেয়, আল্লাহর কাছে কি আর অভাব আছে? হঠাৎ মসজিদের জানালা দিয়া বাহির থেকে একটা মেয়ের কণ্ঠের আওয়াজ। মেয়ে ডাক দিয়ে কয়, হুজুর আমি আসছি দোয়ার জন্য, জানালার বাইরে পর্দা রক্ষা করে দাঁড়াইছি, আমি এই বাড়িতে থাকি, আমার বাবা নাই, আমি বড় গরিব, আমার দিন আনে দিন চলে সংসার, বাবাও কষ্ট করিয়া মারা গেছে। এবার কয়, মা তোমার বিয়া হইছে নি? কয় না বিয়া হয় নাই। কেন? কয় বয়স কত এত, এখনো কেন বিয়া হয় না? মেয়ে ডাক দিয়ে কয়, হুজুর আপনি যদি দোয়া করেন আল্লাহ হয়তো কবুল করবে। কি দোয়া করব? বলে, এমন একটা স্বামী আমি চাই আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
মিলছে না? ভাই খুশি হয়ে গেছে। হুজুর বলে, দেখ আল্লাহ পাক কি না পারে, বিয়া করবি নি? কাহা হয়তো কিন্তু গরিব। বলে গরিবের দরকার নাই, রিজিকের মালিক তো আমার আল্লাহ। বিয়া হয়ে গেল, এবার দুজনে সংসার চালাচ্ছে। আজান হয়ে গেলে কাম বন্ধ, নামাজ। স্বামী যদি ব্যস্ত থাকে স্ত্রী বলে নামাজ, স্ত্রী ব্যস্ত থাকলে স্বামী বলে নামাজ। রাতের বেলা ঘুমায়, ভোর রাত্রিটা তাহাজ্জুদ পড়ে। স্ত্রী যদি আগে উঠে স্বামীরে ডাক দেয়, স্বামী যদি আগে উঠে স্ত্রীকে ডাক দেয়, উঠো নামাজ পড়ো। দুইজনে যায় নামাজ বিছাইয়া নামাজ পড়ে, দুজনে আল্লাহর কাছে একই দোয়া করে, হে আল্লাহ, মনের আশা মতো একটা বিয়ার বিবি পেয়ে গেলাম, বিবি বলে একটা স্বামী পাইছি, এখন আমাদের জীবনের একটা আশা, একটা নেককার সন্তান আমাদের দান করো। আমার মাওলা তো চোখের পানি বৃথা দিবে না। দুজন যখন দোয়া করলো, আল্লাহ একটা নেককার সন্তান তাদের গর্ভে দিলেন। সন্তান দুনিয়াতে আস আসার আগে এবার কান্না করে, আল্লাহ সন্তান দিছো তবে তোমার ওলি বানায় দিও। সন্তান দুনিয়াতে আসছে, দুনিয়াতে আসার পরে সন্তানের ডান কানে আজান, বাম কানে কামতের আওয়াজ, সুন্নত অনুযায়ী নাম, সুন্নত অনুযায়ী লেখাপড়া। অল্প বয়স বুঝে যখন হয়ে গেছে, যুবক যুবক বয়স যখন আসছে, এই যুবকের কেমন যেন ইমানের স্পিরিট বেড়ে গেছে। এখন যুবক যেখানে বাতিল সেখানে হামলা করে, ইমানের আওয়াজ দিয়ে দাঁড়ায় যায়। যাইতে যাইতে পাওয়ার বেড়ে গেল। এদিকে মাও নেককারিনী, বাবাও নেককার, দোনোজনার দোয়ার অ্যাকশন চলতেছে। এই ছেলেটা এমন দামি হয়ে গেল, এখন যেখানে যায় সেখানের মানুষ তারে দেখলেই পাগল, তার ভক্ত হয়ে যায়, দেখলেই ভক্ত। মা বাবার কি পরিমাণ দোয়া, চোখের পানি। এইবার কয় অমুক জায়গায় অন্যায় চলে, বলে কোথায়? বলে মসজিদ প্রথম কেবলা বাইতুল মাকদিস, ফিলিস্তিনের মধ্যে ইহুদিরা ঝামেলা করে, চল সেখানে আমরা হামলা করে ওদের থেকে মসজিদ নিরাপদে নিব। চলে গেল, যায় হামলা, হাতের মধ্যে মসজিদ চলে আসলো। এইবার আর এক কিছুদিন পরে আবার ঝামেলা, কোথায়? কয় মিশরে। কয় চল মিশরে যাব। সেখানে গিয়ে আবার হাত দিল, দিয়া পুরা ইসলামের জন্য মিশর বিজয় করলো। ইতিহাসের পৃষ্ঠায় এমন বীর যোদ্ধা যুবকের নাম সারা দুনিয়ার ইতিহাসবিদরা জানে, গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। নাম হলো আল্লাহর প্রিয় বান্দা সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। গুগলে সার্চ দিয়ে দেখেন সালাউদ্দিন আইয়ুবী কে, ইতিহাসবিদরা কে না জানে তার নাম।
এবার বুঝেন কেমন মায়ের সন্তান এই সালাউদ্দিন আইয়ুবী। সালাহুদ্দিন আইয়ুবী, সুলতান সালাউদ্দিন আইয়ুবী, এমন মায়ের সন্তান, এমন বাবার সন্তান, মা বাবার চোখের পানির ফসল। এজন্য যতই বাহাদুরি করি না কেন, মায়ের চোখের পানি দোয়া ছাড়া কোনো সন্তান জীবনে সফলতার চেয়ারে বসতে পারে না। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হওয়া যাবে না। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া জীবনে কোনোদিন শান্তির জীবন পাওয়া যাবে না, সম্মানের চেয়ার পাওয়া যাবে না। ওই মা বাবার দোয়া না নিয়ে কেউ কোনোদিন সফল হতে পারে নাই। এই জন্য এই শবে বরাত বলেন, শবে কদর বলেন, নবী একটা কিন্তু লাগায় দিছে, যাদের উপরে মা বাবা বেজার, শবে বরাতে সারা রাত্র যদি কান্না করে, শবে কদরে সারা রাত যদি কান্না করে, মা বাবা যদি কষ্টে থাকে, ওই সন্তান সারা রাত কান্না করলে আমার আল্লাহ কদরের রাতেও তারে মাফ করবে না। কারণ আল্লাহর পরেই মায়ের, মা বাবার ইবাদত, মা বাবার খেদমতের সম্মান। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত। এই জন্য মা বাবা যেই সন্তানের উপরে বেজার থাকবে, ও সারা রাত্র যদি সেজদায় পড়ে কান্না করে, এক সেকেন্ডের জন্য আল্লাহ তাকে ক্ষমা দিবেন না। ও বাইতুল্লাহ গিয়া কানলেও ক্ষমা নাই, মা বাবা যতদিন ক্ষমা না নেবে। অতএব যাদের এখনো দুনিয়ায় আপনারা যারা আছেন, মা নাই বাবা নাই, ওই মা বাবা কি না কষ্ট করেছেন আপনার আমার জন্য। আজকে তো আপনি আরামে খান আর ঘুমান, মা বাবাই কিন্তু আপনার আমার জন্য ঘুমাতে পারে নাই, মা বাবা খাইতে পারে নাই, জীবনটা শুধু কষ্টে কষ্টে কাটাইতো। কোরবানির সময় গোশত আপনার জন্য রেখে দিত, সবাই রে খাওয়াইতো, মা খাইতো না, আমার ছেলে আমার কাছে নাই। আপনি যেদিন যাবেন মা বলতো, বাবা তুই আয়, না আইলে আমি গোশত মুখে দিব না। ওই মা বাবা যার কবরে, রসুল বলে কবরের জন্য একটু দোয়া করো, পারলে কাছে যাও, কবরের কিনারায় যাইয়া দামি দামি দিনগুলোতে যাও, রাতে যাও, শবে বরাত পাও, বরকতের রাত, জুমার দিনে যাও, বৃহস্পতিবারে যাও, সোমবার যাও, যেতে না পারলে মসজিদের এক কর্নারে বইয়া সুন্দরভাবে দিল নরম করে সূরা ইখলাস, ফাতিহা, দরুদ পড়ে কান্না করো, দোয়া করো, মা বাবার জন্য দোয়া করো। ওই দোয়াটা তোমারই কাজে লাগবে। ওই মা বাবার দোয়া ছাড়া জীবন সফল হবে না। এই জন্য মা বাবা অসন্তুষ্ট থাকলে আপনার আমার ইবাদত কবুল হবে না।
অতএব এই মা বাবাকে যেন কোনোদিন আপনার আমার আচরণে কষ্ট না পায়, কষ্ট না যায়। কারণ কারে কষ্ট দিবেন? আপনি বাবা হইয়া সে কষ্ট পাবেন, মা হইয়া আবার সন্তানের দ্বারা উল্টা কষ্ট পাবেন। অতএব এই ইবাদতের রাত যেন আমাদের হাসি তামাশা আড্ডায় না যায়। খবরদার, সময়ের বড় দাম, প্রত্যেকটা মুহূর্ত যেন আমার আমলের উপরে চলে। নামাজ পড়ে রাস্তায় আড্ডা না, গল্প গুজব না, দুরাকাত নামাজ পড়েন, তেলাওয়াত করেন, দরুদ শরীফের আমল করেন। আল্লাহ পাক আমাদের বেশি বেশি আমলে এই বরকতের সময়গুলো কাটানোর তৌফিক দান করেন। জুমার দিন পুরাটাই বরকতের সময়, পুরাটাই। এর মধ্যে আজান একামতের মাঝখানের সময় আরো দামি। দুই খুতবার মাঝখানে যে আমি বসি, এই সময়টা দামি। আসর থেকে মাগরিবের আগ মুহূর্ত বড় দামি সময়, দোয়া করলেই কবুল। অথচ জুমার দিন আপনারা কি করেন আল্লাহ জানেন, আল্লাহ ভালো জানেন। অতএব নিয়ত পাল্টায় দেই যদি অন্য নিয়ত থাকে যে আজকে না, আজকে ইবাদতেই কাটাবো, গল্প গুজাবে না। নিজের ছেলেটাকেও তৈরি করেন। আপনি মরে যাইবেন, আপনার নাম নিশানা থাকবে না, আপনি ছেলে রেখে যাবেন, ওর আদর্শ দিয়ে আপনার বরকত হবে, ওর আদর্শের উপরে আপনারে মানুষ ভালো বলবে, আপনার জন্য দোয়া করবে। নিজের সন্তান তৈরি করেন। আপনি যত বড় ভালো বাপ হন এর কোনো দাম নাই, আপনি ভালো সন্তান তৈরি করতে পারলে এটা আপনার ক্রেডিট, আপনার দাম, আল্লাহর কাছেও দুনিয়াওয়ালাদের কাছেও। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দাঁড়িয়ে কাতার সোজা করেন, এরপরে চার রাকাত সুন্নাত।